হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের রেসিপি করে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, বাড়িতেও খেয়েছেন। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সব যখন করি তো এটা কেন করবো না। তো দেখুন, আজকে আমি বানাচ্ছি তেঁতোর ডাল, নিরামিষ। আজকে তেঁতোর ডাল বানাচ্ছি, খুব সুন্দর সুস্বাদু হয়, এই গরমে খুব ভালো লাগে খেতে তেঁতোর ডালটা। তো তেঁতোর ডালটা বানাতে মুগ ডাল লাগছে। আপনারা চাইলে সব রকম যে যা ডাল পছন্দ করেন সেই ডালে বানাবেন। আমি মুগ ডালে বানাচ্ছি, কারণ মুগ ডালে টেস্ট বেশি ভালো আসে। এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে লাউ, এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আছে সজনে ডাঁটা, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে আছে কাল্লা, যেহেতু তেঁতোর ডাল নাম তো কাল্লা দিতেই হবে। তো এবার আমি এইগুলো সমস্ত এই কুকারের মধ্যে দিয়ে একটা সিটি মেরে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়েও করতে পারেন, তো যেহেতু আমার তাড়াতাড়ি আছে বলে আমি কুকারে করে নিচ্ছি, কিন্তু টেস্ট দুটো একই আসবে। আর লাগবে আদা বাটা আর ঘি, আর কি কি লাগছে, কী রকমভাবে আমি বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকবেন। তো চলুন এগুলো সব একসঙ্গে দিয়ে আমি সেদ্ধ করে নিই। তো প্রথমে আমি লাউটা ঢেলে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি মুগ ডালটা, তারপরে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা, দিয়ে পরিমাণ মতো অল্প জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি সেদ্ধর সঙ্গে দিয়ে দিচ্ছি নুনটা, আপনারা চাইলে আবার আর একবার লাস্টের দিকে টেস্ট করে দেখে নেবেন যে কেমন হয়েছে নুনটা, সেই হিসেবে দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ। চলুন তাহলে এটাকে ভালো করে আমি সিটি মেরে নিই, তারপরে আপনাদের কাছে আসছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি কাল্লাগুলো ছেড়ে দেবো। কাল্লাগুলো আমি ভালো করে খড়া খড়া করে ভেজে নিই। কাল্লাগুলো ভালো করে খড়া খড়া করে ভেজে নিই। চালু হয়েছে? এই যে কাল্লাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এই কাল্লাগুলো তেলে তুলে নিচ্ছি। এটা নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দাঁড়াও, এই তেলটা ফেলে দিই, না হলে আবার আমার ছেলে ও তেতো খায় না বেশি। এই যে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে আমি পাঁচফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, এখানে আদা বাটা দিচ্ছি সব। আমার সব ভাজা হয়ে গেছে আদাটা, এবার আমি ডালটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। এই যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঢেলে দিচ্ছি।
এই যে ডালটা ঢেলে দিয়েছি, এর মধ্যে এবার আমি মিষ্টি দেবো সামান্য পরিমাণ মতো, কারণ তেঁতোর ডাল তো একটু মিষ্টি দিতেই হবে। সামান্য পরিমাণ মতো আমি একটু মিষ্টি দিচ্ছি। এই যে আমার ডালটা ফুটছে, দেখো খুব পাতলাও হবে না, খুব ঘন মানে খুব ঘনও হবে না, মিডিয়াম করতে হবে। এবার আমি ভাজা কাল্লাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গিয়েছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার এইটাতে আমি অল্প সামান্য ঘি দেবো, কারণ তেঁতোর ডালে একটু ঘি দিতে হবে, এটাও আমি ঘি দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ ঘি পছন্দ না করো তোমরা নাও দিতে পারো, কিন্তু এটা তেঁতোর ডালে ঘিটা দিতে হয়, টেস্টটা আরও বেশি বেড়ে যায়। গ্যাসটাকে অফ করে ঘিটা দেবেন, নাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। তো দেখো আমার তেঁতোর ডালের ডালটা কত সুন্দর হয়েছে, না পাতলা না মোটা, কত সুন্দর হয়েছে। যদি আপনাদের ভালো লাগে এই রেসিপিটা, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে এই গরমের দিনে। আর যারা জানেন তাদেরকে তো, যারা খেয়েছেন তাদেরকে তো কিছু বলার নেই, আর যারা খান নাই তারা বাড়িতে বানিয়ে খাবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন যে হ্যাঁ ডালটা কেমন হয়েছে।